Raidighi থেকে খান সাউন্ড প্রেজেন্ট।
হ্যালো বন্ধুরা, Joydip Vlogs এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজ চলে এসেছি রত্নেশ্বরপুর হালদারপাড়াতে, আর এখানে রক্ষাকালী পূজা উপলক্ষে অনেকগুলি সেট চলে এসছে। তাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো কী কী সেট এসছে। তা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। 5ই এপ্রিল এই গ্রামের পূজা আজ, তাই রয়েছে বন্ধুরা MSB music. তো চলো বন্ধুরা দেখাই MSB মিউজিককে। দিল বন্ধুরা MSB music.
की मधुर आवाज को।
MSB music present Ramgopalpur থেকে।
बेटा, मैं इस लाइन में सबका बाप हूँ कई जमाने से। तू मूर्छित हो जाएगा मेरे डीजे की मायावी आवाज से। बड़े से बड़े तांत्रिक फेल हो जाएंगे तुझे होश में लाने से, होश में लाने से। <laughs>
SK remix Nandakumar Sheikh. Nandakumar.
अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया।
বন্ধুরা MSB মিউজিকের মেশিন সেট আপ 3 পিস বক্সের নিচে রয়েছে ABX 7000 I রয়েছে দুখানা, আর এখানে রয়েছে MSB music special dot finger pressure board, তিনখানা সিএ রয়েছে, স্টেবিলাইজার রয়েছে, আর এখানে স্ট্রেঞ্জারের মেশিন দিয়ে বন্ধুরা র্যাক পরিচালনা করছে এই MSB music. কখন আসা হয়েছে? আগামীকাল। নেক্সট ভাড়া কোথায় আছে? রায়চকে। এখানে এসে ভালো লাগছে।
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
মা লক্ষ্মী মিউজিক প্রেজেন্ট বামনের চকসে।
ए बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Sushovan Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के।
মেশিন সেটআপ, নিচে ABX 7000 I রয়েছে দুখানা, তিনখানা পরপর সিএ রয়েছে, আর এরপরে স্টেবিলাইজার রয়েছে। আর এখানে এই সাউন্ডের স্পেশাল ডট প্রেসার বোর্ড। দাদা কখন আসা হয়েছে? কখন আসা হয়েছে? কালকে রাত্রে। এখানে এসে ভালো লাগছে?
धमाकेदार sound testing.
Attention, please. Welcome to the high quality sound check.
এই, কে বে তুই? আমার সঙ্গে পাঙ্গা নিচ্ছিস? আমি কে জানিস?
MB Remix.
Deula C.
কি হয়েছে?
ও, ওদের একটু সামলাতে হবে।
কজন আছে?
জনা 20 হবে।
হয়ে যাবে।
কোনো মাইক আলারের দম আছে আমাকে আটকাবে?
তুই কিন্তু ভুলে যাস না, তুই বাঘের গুহায় ঢুকে পড়েছিস। দেখি তোর কত বড় বাপ।
Khan sound present Raidighi থেকে।
বন্ধুরা, খান সাউন্ডের মেশিন সেটআপ। এখানে রয়েছে সিএ 20 রয়েছে 3 পিস, আর এক পিস আউজার মেশিন রয়েছে। এখানে স্ট্রেঞ্জারের মেশিন রয়েছে, যা দিয়ে বন্ধুরা র্যাক পরিচালনা করছে। এখানে স্টেবিলাইজার রয়েছে বন্ধুরা। এ রয়েছে খান সাউন্ডের মেশিন সেটআপ, 3 পিস বক্সের।